ইসলাম মাইনাস কইরা বাংলাদেশ কোন দল চলবে না, কোন দল, কোন দল ইসলাম মাইনাস করুন যেত না। আমরা আবার কেউ কেউ কয় ধর্ম ব্যবসা করি, এরকম কয় ধর্ম ব্যবসা। ধর্ম ব্যবসা কারে কয়? ধর্ম ব্যবসা কারে কয়? ধর্ম ব্যবসা কার নাম? যারা ধর্ম পালন করে এরা ধর্ম ব্যবসায়ী নয়। যারা বুটের সময় টুপি লাগায়, পাঞ্জাবি লাগায়, বুটের লাগে, ইডি ধর্ম ব্যবসায়ী। কারণ ইডি হঠাৎ আইয়ে, কি আইয়ে হঠাৎ। আর আমরা তো দাঁড়িয়ে আগে আছিল, এখনো আছে, টুপি আগেও আছিল, এখনো আছে, আগেও নামাজ পড়তাম, এখনো নামাজ পড়ি। সুতরাং আমরা ধর্ম পালন করি, ব্যবসা করি না। আর যারা দুই চারটা ভোটের জন্য দাড়ি লাগায়, টুপি লাগায়, পাঞ্জাবি লাগায়, ভোট পাওয়ার পরে, পাস করার পরে ফিনিশিং করে লায়, এরা হইল ধর্ম ব্যবসায়ী।
ওরা ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী করস তোরা, আর দোষারোপ করস আমরা রে, দোষারোপ করস আমরা রে। ধর্ম ব্যবসা করে কারা? ধর্ম দিয়া। আমরা তো ধর্ম আগে থেকে পালন করতেছি, ওয়াজ কি আজকে নতুন করতেছি? জেলত যাইবার আগে ওয়াজ করছি, জেলের পরে আর ওয়াজ বাদ দিলাইছি না, আরো বেশি করি। তাহলে আমরা তো আগে যেমন বক্তা আসলাম, এখনো বক্তাই আছি। আগে যেমন টুপি আছিল, এখনো টুপি আছে। আগে যেমন দাড়ি আছিল, এখনো দাড়ি আছে। তাহলে আমরা ব্যবসা কয় কেন? তাহলে হ্যাঁ, রাজা ব্যবসা করে, এটা কয় না।